আসসালামু আলাইকুম। ইতিহাসের এমন কিছু ঘটনা আছে যা ধর্মীয় গ্রন্থগুলোতে যেমন স্থান পেয়েছে, ঠিক তেমনিভাবে আধুনিক বিজ্ঞানও সেগুলোর রহস্য উন্মোচনে কাজ করে চলছে। আজকের আলোচনা এমনই এক রহস্য নিয়ে, কওমে লুত বা লুতের জাতি। কেন তাদের ধ্বংস করা হলো? কোরআন এই ধ্বংসকে কিভাবে বর্ণনা করে? আর আধুনিক বিজ্ঞান এই ঘটনার পেছনে কি ব্যাখ্যা দেয়? চলুন জেনে নেওয়া যাক এই ভিডিও থেকে। ভিডিওটি খুবই আকর্ষণীয় হবে, তাই আশা করি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। হযরত লুত আলাইহিসসালাম ছিলেন মহান আল্লাহ তাআলার একজন সম্মানিত নবী। তিনি তৎকালীন সাদুম ও গোমরা সহ বেশ কয়েকটি শহরের মানুষকে মহান আল্লাহ তাআলার দিকে হেদায়েতের পথে আহ্বান করেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, হযরত লুত আলাইহিসসালামের উম্মতদেরকে আল্লাহ তাআলা কেন শাস্তি দিয়েছিলেন? তাদের অপরাধটা কী ছিল? তাদের প্রধান অপরাধ ছিল সমকামিতা, যা ছিল তাদের সমাজে প্রচলিত এক নির্লজ্জ ও নতুন পাপ। কোরআনে বলা হয়েছে, মহান আল্লাহ তাআলা তাদের ওপর ভয়াবহ এক শাস্তি বর্ষণ করলেন। কি ছিল সেই শাস্তি? ফেরেশতারা এসে প্রথমে লুত আলাইহিসসালাম ও তার অনুসারীদের শহর থেকে বের করে আনেন। এরপর তাদেরকে উপরে তুলে নিচে নিক্ষেপ করা হয় এবং পোড়ামাটির পাথর বর্ষণ করা হয়। এগুলো পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে। হাদিস অনুযায়ী ধ্বংসের সময় এতটাই ভয়াবহ ছিল যে হযরত জিবরাইল আলাইহিসসালাম তাদের শহরগুলোকে উপরে তুলে উল্টিয়ে দিয়েছিলেন এবং তারপর প্রস্তর বর্ষণ করেছিলেন। লুত জাতির ধ্বংস হওয়া শহরগুলো অর্থাৎ সাদুম ও গোমরা ছিল মৃত সাগর, ডেড সি বা বাহর লুত, সি অফ লুত এর আশেপাশে। এটি পৃথিবীর গভীরতম ফাটল বা ডিপ্রেশন অঞ্চলে অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চারশত তিরিশ মিটার নিচে অবস্থিত। এই অঞ্চলের ভূপ্রকৃতি অত্যন্ত অস্থির। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে গবেষণা করে এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে মৃত সাগরের দক্ষিণ পূর্বাঞ্চলে একসময় উন্নত জনপদ ছিল, যা হঠাৎ করেই নিশ্চিহ্ন হয়ে যায়। এই ভৌগোলিক অবস্থানই আমাদের বৈজ্ঞানিক ব্যাখ্যার দিকে নিয়ে যায়। আধুনিক ভূতত্ত্ব ও জ্যোতির্বিজ্ঞান কোরআনের বর্ণনা করা ধ্বংসের পদ্ধতিকে কয়েকটি বৈজ্ঞানিক ঘটনার মাধ্যমে ব্যাখ্যা করে থাকে। এক, ভয়াবহ ভূমিকম্প ও ভূমিধস। মৃত সাগর অঞ্চলটি আফ্রিকা ও আরব প্লেটের ফাটল রেখায় অবস্থিত।
এই ফাটল রেখা পৃথিবীর অন্যতম সক্রিয় ভূমিকম্প প্রবণ অঞ্চল। পবিত্র কোরআনের উপরে তুলে নিচে নিক্ষেপ এই বর্ণনাটি একটি বিশাল আকারের ভূকম্পন এবং এর ফলে ভূস্তরের উল্টে যাওয়া বা ভূমিধসের নিখুঁত ব্যাখ্যা হতে পারে। ভূমিকম্পের তীব্রতায় শহরগুলো মাটিতে বসে যায় বা উল্টে যায়, ঠিক যেমনটি কোরআনে বলা হয়েছে। দুই, কোরআনে পোড়ামাটির পাথর বর্ষণের কথা বলা হয়েছে। সম্প্রতি প্রত্নতাত্ত্বিকরা জর্ডানের তাল আল হাম্মাম নামক স্থানে গবেষণা করে দেখেছেন যে প্রায় তিন হাজার সাতশত বছর আগে শহরটি উচ্চ তাপমাত্রার একটি বিস্ফোরণে ধ্বংস হয়েছিল। বিজ্ঞানীরা ধারণা করেন এটি একটি ছোট অ্যাস্টেরয়েড বা উল্কার বায়ুমণ্ডলীয় বিস্ফোরণ হতে পারে। এই বিস্ফোরণটি পারমাণবিক বিস্ফোরণের মতো তাপমাত্রা তৈরি করেছিল। এর ফলে আগুন জ্বলে ওঠে এবং সবকিছু ছাই হয়ে যায়। বিস্ফোরণের কারণে শিলাখণ্ডগুলোও অর্থাৎ পোড়ামাটির পাথর ছিটকে এসেছে হয়তো। আধুনিক বিজ্ঞান মনে করে লুত জাতির ওপর যে ধ্বংস নেমে এসেছিল তা ছিল বিশাল আকারের ভূমিকম্প ও ভূমিধস এবং সম্ভবত একটি উল্কাপিণ্ডের বায়ুমণ্ডলীয় বিস্ফোরণের সম্মিলিত ফল। এই প্রাকৃতিক দুর্যোগগুলোর বর্ণনা কোরআনের শাস্তির পদ্ধতির সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়, কিন্তু তারা জানে না মহান আল্লাহ তাআলার পরিকল্পনা শ্রেষ্ঠ পরিকল্পনা এবং তিনি যা চান তাই ঘটে। যদিও তারা শতভাগ মানতে নারাজ, কিন্তু তারা ঘুরে ফিরে সেই একই জায়গায় পৌঁছায় যেখানে পবিত্র কোরআন যেভাবে বর্ণনা করেছে। কওমে লুতের এই ধ্বংসলীলা আমাদের স্মরণ করিয়ে দেয় যে সৃষ্টিকর্তার আইন বা প্রকৃতির শৃঙ্খলা যখন কোনো জাতি লঙ্ঘন করে তখন তাদের পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। এটি শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং প্রতিটি যুগের মানুষের জন্য একটি নৈতিক শিক্ষা। ধর্ম ও বিজ্ঞান দুই দিক থেকেই এই ঘটনা সত্য ও ভয়াবহ। পাপের পরিণতি যে কত কঠিন হতে পারে, কওমে লুতের ধ্বংসই তার সাক্ষী। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই সেটি আমাদের কমেন্টে জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।